মানব সভ্যতার ইতিহাসে অপরাধ দমন করতে অনেক নির্মম শাস্তি ব্যবস্থা চালু ছিল। এর মধ্যে কিছু শাস্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে তা অপরাধীর শারীরিক কষ্টের পাশাপাশি মানসিকভাবে পুরো সমাজকে ভীত করে তুলত। আজ আমরা জানব এমন 10টি শাস্তির গল্প যা আপনাকে শিউরে তুলবে এবং ভাবাবে, যদি আপনিও সেই যুগে বাস করতেন কি হতো আপনার পরিণতি। কোনো দুর্বল হার্টের ব্যক্তি পুরো ভিডিওটি দেখবেন না, আর যদি আপনি সাহসী হন তাহলে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে প্রস্তুত হয়ে বসেন। নাম্বার 1, রোমানদের ক্রুসিফিকেশন। ক্রুসিফিকেশন বা ক্রুশে বিদ্ধ করা প্রাচীন রোমের একটি বিখ্যাত কিন্তু নির্মম মৃত্যুদণ্ডের পদ্ধতি। এই পদ্ধতিতে অপরাধীকে প্রথমে চাবুক দিয়ে পেটানো হতো, তারপর কাঠের ক্রুশে হাত ও পা পেরেক দিয়ে আটকানো হতো। এই শাস্তি মূলত রাষ্ট্রদ্রোহী বা দাসদের জন্য প্রযোজ্য ছিল। এর উদ্দেশ্য ছিল অপরাধীর প্রতি চরম অবমাননা করা এবং জনগণের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি করা। আপনি যদি সেই সময়ের একজন সাধারণ রোমান হন এবং রাস্তায় হাঁটার সময় দেখেন কেউ ক্রুশে ঝুলছে, তাহলে সেই দৃশ্য দেখার পর নিজের ভুল করার সাহস পাবেন কি? নাম্বার 2, চীনের লিংসি বা হাজার টুকরো করা। লিংসি ছিল চীনে এক ধরনের শাস্তি, যেখানে অপরাধীর শরীরকে একবারে নয় বরং ধীরে ধীরে ছোট ছোট টুকরো করে কাটা হতো। অপরাধীর শরীরকে ছিন্ন ভিন্ন করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতো। এটি ছিল এমন অপরাধীদের জন্য যারা সম্রাটের প্রতি বিশ্বাসঘাতকতা করত। এর মাধ্যমে অপরাধীর পরিবার ও অন্যদের জন্য একটি বার্তা দেওয়া হতো। ভাবুন, যদি আপনি নিজেকে এমন পরিস্থিতিতে কল্পনা করেন যেখানে প্রতিটি কাঁটা আপনাকে যন্ত্রণার এক ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিভাবে নিজেকে মানসিকভাবে শক্ত রাখতেন? নাম্বার 3, ইংল্যান্ডের ড্র হ্যাং এবং কোয়ার্টারিং। মধ্যযুগীয় ইংল্যান্ডে রাষ্ট্রদ্রোহের জন্য অপরাধীকে প্রথমে গাধার পিঠে টেনে নিয়ে যাওয়া হতো, এরপর তাকে ফাঁসিতে ঝোলানো কিন্তু মৃত্যুর আগেই নামিয়ে আনা হতো। তারপর তার শরীর চার টুকরো বিভক্ত করা হতো। রাজা বা রানীর প্রতি বিশ্বাসঘাতকতা ছিল ক্ষমার অযোগ্য অপরাধ। জনগণকে দেখানোর জন্য এই শাস্তি জনসমক্ষে কার্যকর করা হতো। আপনি যদি সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এই শাস্তি দেখছেন, তখন কি ভাবতেন? নাম্বার 4, ভারতীয় হাতির পায়ের নিচে পিষে ফেলা। প্রাচীন ভারতে হাতিকে অপরাধী পিষে ফেলার জন্য ব্যবহার করা হতো। হাতিকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হতো যাতে সে অপরাধীকে ধীরে ধীরে মারে। রাজপরিবারের প্রতি বিশ্বাসঘাতকতা বা গুরুতর অপরাধের জন্য এই শাস্তি দেওয়া হতো। এর উদ্দেশ্য ছিল রাজপরিবারের ক্ষমতা এবং ক্ষমতার প্রতীক হাতিকে প্রদর্শন করা। আপনার মাথার উপর যদি হাতির পা ধীরে ধীরে নেমে আসতে থাকে, তখন কিভাবে সেই মুহূর্তে নিজেকে সামলাতেন?
নাম্বার 5, প্রাচীন পারস্যের ইস্কাফিজম। পারস্যের এই শাস্তিতে অপরাধীকে একটি কাঠের নৌকার মধ্যে আটকে রাখা হতো। তাকে মধু দুধ খেতে বাধ্য করা হতো, যা তার শরীরে পোকামাকড় আকর্ষণ করত। পোকাদের দ্বারা ধীরে ধীরে অপরাধী মারা যেত। বিশেষত গুরুতর অপরাধের জন্য এটি ব্যবহৃত হতো। এই শাস্তির মাধ্যমে অপরাধীকে ধীরে ধীরে এবং চরম যন্ত্রণা দিয়ে মারা হতো। যদি আপনি এমন অবস্থায় বন্দী থাকতেন যেখানে আপনার শরীরে পোকা হামলা করছে, তখন কিভাবে সেই কষ্ট সহ্য করতেন? নাম্বার 6, ফ্রান্সের গিলোটিন। ফ্রান্সের বিপ্লবের সময় গিলোটিন ছিল সবচেয়ে ব্যবহৃত শাস্তি। এতে অপরাধীর মাথা ধীরে ধীরে কাটা হতো। এটি দ্রুত এবং কার্যকর বলে গণ্য হতো। তবে এর উদ্দেশ্য ছিল জনগণের কাছে একটি শক্ত বার্তা পৌঁছানো। আপনি যদি সেই জনসমাবেশে থাকতেন যেখানে একটি মাথা কেটে ফেলা হচ্ছে, তখন কেমন লাগত? নাম্বার 7, প্রাচীন গ্রিসের হেমলক বিষপান। গ্রিসের রাষ্ট্রদ্রোহ বা সমাজবিরোধী কার্যকলাপের জন্য অপরাধীকে হেমলক নামক বিষপান করতে বাধ্য করা হতো। এর মূল উদ্দেশ্য ছিল সমাজের স্থিতি রক্ষা। সক্রেটিসের মতো দার্শনিককেও এই শাস্তি ভোগ করতে হয়েছিল। আপনাকে যদি একটি বিষের পোয়ালা ধরিয়ে বলা হয় এটি পান করতে, তখন কিভাবে এই মুহূর্তে সাহস সঞ্চার করতেন? নাম্বার 8, আজটেকদের মানব বলিদান। আজটেকরা দেবতাদের সন্তুষ্ট করার জন্য মানুষকে বলি দিত। একটি পাথরের বেদিতে শুয়ে তার হৃৎপিণ্ড কেটে বের করা হতো। আজটেকদের বিশ্বাস ছিল এই বলিদানের মাধ্যমে প্রকৃত দেবতাদের রাগ ভাঙানো সম্ভব। যদি আপনি আজটেকদের সমাজে জন্মাতেন এবং জানতেন যে আপনার ভবিষ্যৎ এমন শাস্তিতে শেষ হতে পারে, কি করতেন? নাম্বার 9, জাপানের সেপুকু। জাপানের সম্মান রক্ষার জন্য সামুরাই যোদ্ধারা নিজের পেট কেটে আত্মহত্যা করত। পরাজয় বা অসম্মান থেকে মুক্তি পেতে এটি সম্মানের প্রতীক হিসেবে দেখা হতো। আপনার পক্ষে কি নিজের হাতে এমন সিদ্ধান্ত নেওয়া সম্ভব হতো? নাম্বার 10, মধ্যযুগীয় ইউরোপের রেড টর্চার। অপরাধীর শরীরে একটি খাঁচা লাগিয়ে তাতে ইঁদুর ঢোকানো হতো। ইঁদুরগুলোকে তপ্ত লোহার দ্বারা উত্তেজিত করে তাদের অপরাধীর শরীর খেতে বাধ্য করা হতো। এই শাস্তি ব্যবহার করা হতো ভয় এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য। আপনার শরীরে যদি এমন ইঁদুর ছেড়ে দেওয়া হতো, তখন আপনি কিভাবে সেই ভয়াবহ যন্ত্রণা সহ্য করতেন? প্রাচীনকালের এই শাস্তিগুলো শুধু অপরাধীদের শাস্তি দেওয়ার জন্যই নয়, বরং শাসকদের ক্ষমতা প্রদর্শনের জন্যও ব্যবহৃত হতো। এই নির্মম পদ্ধতিগুলো আমাদের বুঝিয়ে দেয় যে মানব সভ্যতা কতটা অন্ধকার যুগ পেরিয়ে এসেছে। যদিও বর্তমান যুগে এসব শাস্তি বিলুপ্ত, কিন্তু আমাদের ইতিহাসের এই অধ্যায়গুলো যেন আমাদের মনে করিয়ে দেয় মানবিকতার গুরুত্ব।